নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সম্পূর্ণ মশলা ছাড়া দারুণ সুস্বাদু rui macher jhol recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। ছয় পিস মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ। লবণ হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে গরম করে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা আমি একেবারেই দিয়ে দিলাম। দেবো হাফ চামচ লবণ। লবণটা দিয়ে কড়ার গায়ে ভালো করে তেলটাকে ছড়িয়ে দেব। এবার এক এক করে লবণ হলুদ মাখানো মাছ আমি এখানে দিয়ে দেবো। সব মাছগুলো আমি একসাথে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হলে এক পিঠ ভাজা হলে আরেক পিঠ উল্টে দেব। আর আমি মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। আপনারা যেমন মাছ ভাজা পছন্দ করেন তেমন ভেজে নেবেন। মাছগুলো উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মশলা বলতে আমি কি করছি সেটাই দেখুন। আমি মিক্সচার জার নিয়েছি আর এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর ঝাল অনুযায়ী শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর লঙ্কা ভেজানো জল অল্প দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নিয়েছি। মশলার পেস্টটা রেডি এক সাইডে রেখে দিয়ে এদিকে আলুর ঢাকনাটা খুলে নিলাম। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজ, রসুন, আদা, ধনে কোনো কিছুই মশলা এখানে আমি ব্যবহার করছি না, তবুও কিন্তু দারুণ টেস্ট হয়, দারুণ। আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ কালো জিরে। এই চিনিটা ক্যারামেল হয়ে তরকারির কালারটা কিন্তু দারুণ আসবে। একটু নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়ে এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর একটু মিক্সচার জার ধুয়ে জলটা দিয়ে হাফ চামচ হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে মশলার এক্সট্রা জল জলটা শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে ভেজে রাখা আলু দিয়ে দিলাম আর দেবো স্বাদ মতো লবণ। আলুটাকে মশলার সাথে মিনিট দুই তিনেক সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছে মিনিট তিনেক সময় নিয়ে। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি একটু ঝোল করব তাই জলের পরিমাণটা আমি বেশি এখানে ব্যবহার করছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট আমি রান্না করে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আট মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন নাড়াচাড়া করে দেখে নেব আলুটা সেদ্ধ কতটা হলো। আলুটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। এতে করে মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলার মধ্যে শুধু আমি ভাজা জিরের গুঁড়োটাই ব্যবহার করলাম। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর তারপর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মশলা ছাড়া rui macher jhol। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।